হাতিটি যন্ত্রণায় চিৎকার করে উঠল এবং তার বিশাল কান দিয়ে মাছিটিকে তাড়ানোর চেষ্টা করল। কিন্তু মাছিটি ছিল খুবই ছোট এবং চতুর। সে হাতিটির কানের ভেতরে ঢুকে পড়ল, যা হাতির জন্য আরও কষ্টদায়ক হয়ে উঠল। হাতি এখানে সেখানে মাথা নাড়তে শুরু করল, কিন্তু কোনোভাবেই মাছিটিকে সরাতে পারছিল না। শেষমেশ হাতি ক্লান্ত হয়ে বসে পড়ল এবং মাছির কাছে ক্ষমা চাইতে বাধ্য হল। সে বলল, তুমি ঠিকই বলেছ, ছোট হওয়াও একটি গুণ। ক্ষমা করো আমাকে, আমি আর অহংকার করব না। ঘি। মাছি হাতিটির ক্ষমা প্রার্থনা মেনে নিয়ে বেরিয়ে এলো এবং বলল, এই পৃথিবীতে সবারই গুরুত্ব আছে, তা সে যত ছোটই হোক না কেন। এই গল্পটি থেকে শেখার মতো গুরুত্বপূর্ণ বিষয় হল, শক্তি বা আকারই সব নয়। বিনয় এবং বুদ্ধিমত্তা অনেক সময় বড় বড় শক্তিকেও পরাজিত করতে পারে। আপনার কাছে একটা অনুরোধ করব, আমার গল্পটি যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।